মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি, মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোছে নাকি, আঁচল দিয়ে মোছে নাকি আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, সবাই বলেন হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। ঠিক কিনা বলে? যারা মা হারাইছেন তারা হাত তোলেন, সবাই জবানটা খুলে এখন আল্লাহ ওই মার কবরকে জান্নাত বানিয়ে দেন। হাত নামান। যারা বাবা হারাইছেন আমার মতো হাত তুলেন। বাবা হারানোর সংখ্যা বেশি, কারণ কি জানেন? বাবা বড় পরিশ্রমী, বাবা অনেক পরিশ্রমী। বাবা নিজেকে প্রতিষ্ঠিত করতে গিয়ে দীর্ঘদিন পরে বিয়ে করেছে। আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, আমি একজন পরিবার গ্রহণ করবো, আমার সন্তানকে মানুষ করতে হবে, এই চিন্তায় বাবা বয়স হয়ে গেছে, বাবা পরিশ্রম করতে করতে বৃদ্ধ হয়ে গেছে। এই জন্য বাবা হারানোর সংখ্যা হলো বেশি। আমার মতো যারা বাবা হারিয়েছেন সবাই বলেন আল্লাহ। এই আওয়াজে মানি না, জবান করে কেন আল্লাহ আল্লাহ। ওই বাবার কবরটাকে তুমি জান্নাত বানিয়ে দাও। আরো জোরে কোন আমিন। হাত নামান। কারা কারা বাবাও হারাইছেন মাও হারাইছেন হাত তুলেন তো দেখি। ওহ, হাত নামান। দেখেন একটা জিনিস, এখানে তিন কিসিমের মানুষ আমরা আসছি। এক দল যার বাপ আছে মা নাই, আরেক দল মা আছে বাপ নাই, আরেক দল বাপ নাই মাও নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মা বাবার কবর জান্নাত হোক, আমরা চাই কি চাই না? আর জন চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখান, নারে তাকবীর।
নারে রিসালাত, নারে গাউসিয়া। হাত নামান। বাংলাদেশে বহুত অফিসার আছে, ঢাকায় কম্বল দিয়া ঘুমায় শীতের দিন, আর মা দৌলতপুরের ভাঙ্গা ঘরের মধ্যে শাড়ি কাপড় পেঁচায় পইরা থাকে, কুয়াশা পরে টপ টপ করে। এমন মা আছে না নাই? এমন বহুত বাপ আছে সংসারে ঘরের কোনাত ফিরাতে সারাদিন সন্তান খবরও লয় না। যেই অফিসার সন্তানের খবর লয় না, এটা অফিসার না, এটা অভিশাপ। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা কি অভিশাপ? যেই পিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পিসাব না, এটা ফেসাব। এটা কি? গরু দিক্কা পাগল হইলে চলতো না, মহেশ দেখা বুললে গেলে চলতো না। মা বাপের দোয়া ছাড়া মদিনায় যাওয়ার ফটো আটকাই গেছে, আল্লাহ ধরা খাওয়াই দিছে। কথা কন, কথা কন, কথা কন, কথা কন, কথা কন। মা বাবার দোয়া থাকলে শুটকির ভর্তা দিয়েও খাইতে মজা লাগে। বহুত পোলাপান বোর তালে ফিরে আম্মা তোমার নাতিগুলো লেখাপড়ার জন্য ঢাকা নিতে হবে, বুঝছো মা, এই গ্রামে না কোনো পড়ালেখা নাই। বাপে মনে মনে কই, ফুতরে আমি গরুর ঘাস কাইটা আইনা গরুর খাওয়াইয়া দুধ বেচা তোরে গ্রাম থেকে অফিসার বানাইছি, আর তুই কস তোর ফুতে পড়তো না। কোন ফাল্লাত পড়ছত রে ফুত, কোন ফাল্লাত পড়ছত নে, যেখানে লেখাপড়া ভালো আমার নাই নাতিরে লইয়া যায়। বাস ঢাকা জায়গা, ঢাকা যাইয়া ছোট্ট একটা বাসা নে, এখান থেকে একটা সুকেস, এখান থেকে একটা সুবা, এখানে একটা খাট, কোন রকম সিফাত যায় ঘুরে তাহে। আবার বেতন 12,000। কত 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 বেতন 12,000, বাসা ভাড়া হইল 5,000। কত আছে? কথা কনে কত আছে? এর লেখাপড়ার খরচ হলো 4,500। আর কত আছে? 2,500। আর কত আছে? বাসা ভাড়া এক মাসে খাওয়ানোর খরচ হয় 12,000। ঋণ কত? 9,500। ঋণ কত? 2 মাসে ঋণ কত হইছে? 19,000। 3 মাসে আচ্ছা মিলাই কই, ঋণ হইছে 10,000। 2 মাসে, 3 মাসে, 4 মাসে, 5 মাসে শেষ। লাস্টকে কেমনে চলতাম হন, লাস্টকে বাড়ির যাই। তোমার লাস্টে তারা গাটি গুটি গুল করে এখন 50,000 ঋণ আছে না, টেটা ন লাগতো না। বাড়িতে আইসে আয়া আব্বা আমার কইছে, আম্মা তোমার নাই নাতনি আছে না, তোমার সারা থাকতারে না, এর লাগে নিয়ে আইছি। মা বাপ মনে মনে কয়, পুত্রে তুই আমার ঘরে ইসলাম, আমি তোর ঘরে ইসলাম রে ফুল। শুনেন, ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। বউ তোর জেনতেন, বউ তোর জেনতেন, মা হইল অমূল্য ধন। বউ কোনদিন মাত্র না নয় বউ আফন ও আবলসন, বউ কোনদিন মাত্র না নয় বউ আফন, ঠিক কিনা? বউ তোরে ভালোবাসিব, মাধবপুর থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ, বউ কোনদিন মাত্র না নয় বউ আফন ও আবলসন, বউ কোনদিন। সঠিক? রাগ করছেন আপনার আমার সাথে? এটা ডাইরেক্ট কথা। আজকে কিন্তু খাস বাংলা ওয়াজ করছি, খাস বাংলা। মা রাজি থাকলে খুশি কেডা? মা রাজি থাকলে খুশি কে? মা কষ্ট থাকলে কষ্ট কে? তাহলে যেই মারে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, যেই মারে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়, সেই মায়ের ভালোবাসা দরকার আছে না নাই? আর দরকার আছে না নাই? কারণ কি লেগে জানেননি? মায়ের কান্দন যাবত জীব 2-4 মাস বনের কান্দন রে, ওরে গৌরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ঠিক কিনা? ওর কত না রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মাই তাকে বিজাতে। এই তাহিরি ডাইকা বলে জান্নাত মায়ের পায়ের তলে গো। ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ঠিক না? মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ের আপন বিছানাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। অসুখ হলে দেখি চাইয়া মাই হইছে বিছানায় পইরা গো, ঠিক না? ওরে আমায় আল্লাহ যাও গলয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ঠিক না?
মা বাপ যদি চলে যায় থাকে, আগামীকাল কি বার? জোরে কন। আগামীকাল জুম্মার পরে মা বাবার কবর যায় জিয়ারত করবেন। আর মা বাবা যদি বাচ্চা থাকে, আজকে রাত্রে যায় মার পায়ে ধরে মাপ চাইবেন, মা তোমার অনেক কষ্ট দিয়েছি গো মা, আর কষ্ট দিব না মা, তোমার অনেক কষ্ট দিয়েছি আম্মু, তোমার আমি অনেক কষ্ট দিছি আম্মা, আমি বুঝছি না, আপনি আমার মাফ করে দেন। এই মার কাছে যখন এমনি কাইন্দা মাফটা চাইবেন, দেখবেন মা রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজের টাইমে উঠিয়া আল্লাহর সঙ্গে দুইটা হাত বাড়িয়ে কিবা, আল্লাহ আমার পোলা ভুল বুঝতে পারছে, আল্লাহ আমার সন্তানটারে তুমি মাফ করে দাও, আমি মাফ করে দিছি। দেখবেন মায়ের দোয়ার কারণে আল্লাহ আপনাকে বায়েজিদ বোস্তামির মতন সুলতানুল আরিফিন বানায় দিছে। মার কাছে কি মাপ চাইলে কষ্ট হইব? মার সঙ্গে কি ক্ষমা চাইলে কোনো কষ্ট হইব? মা বাপটারে আর কান্দায়েন না আব্বা, এই মানুষটার কথা যদি দাম না হইতো, এই মানুষটা যদি দামি না হইতো, তাহলে আমি জীবনও কইলাম নাইলে কিরে, আল্লাহর ইবাদতের পাশে যে মা বাপের খেদমতের কথা কইছে, নিশ্চয়ই এটার মধ্যে একটা রহস্য আছে। ওয়াহানান আলা ওয়াহানিন, এই পৃথিবীতে যদি কেউ কষ্টের উপরে কষ্ট করে থাকে, সেই মানুষটা হলো তোমার আমার মা। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আজি বড় একা হয়ে অস্ত্র সিক্ত চোখে, বাবা চলে গেছে বলে, বাবা চলে গেছে বলে। যার চলে যায় সে বুঝে হাই বিচ্ছেদের কি যন্ত্রণা। আমার বাবা চলে গেছে, এখন বুঝি কোনো সিদ্ধান্ত নিতে পারি না, এলোমেলো হয়ে যায়, সিদ্ধান্ত নিতে গেলে এলোমেলো হয়ে যায়। বাবা কত ঝামেলা শেষ করে ফেলাইছে, আমরা টেরও পাইছি না। মা কত খাবারের ব্যবস্থা ঠাস করে করে ফেলাইছে, এখন আমরা কুলের লাগাল পাইতেছি না। বাবা রে, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? আমি শাশুড়িদেরকে বলে দিয়ে যাই, শাশুড়িরা আপনার আপনার বৌমাটারে নিজের মেয়ের মতো ভালোবাসেন, আর বৌমাদেরকে বলে যায়, গো তোমার শাশুড়িটারে আপন মায়ের মতো শ্রদ্ধা কইরো, দেখবা এই সংসারটা নবীর প্রেমের বাতি দিয়া উজালা হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমরা একটু জিকির করব, জিকিরের ভিতরে ইনশাআল্লাহ হুজুরে চলে আসবেন। রাজি আছেন সবাই? আরো আধা ঘন্টা করতে পারবো, কিন্তু করলে ঘুরাই গেলে আমরা একটাই মায়ের খেদমত। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা মেনে যাই এতটুকু যথেষ্ট, না মানলে আরো 8 ঘন্টা করলে কোনো লাভ হবে না।